নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। আজকের গল্প পাঠ ভূত পতরীর দেশ, লেখক অবনীন্দ্রনাথ ঠাকুর। ভূত পতরীর দেশ অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত গল্পের বইয়ে বোঝানো হয় এটি একটি কল্পিত এবং রহস্যময় স্থান, যেখানে লেখক তাঁর শৈশবের ভ্রমণ এবং অলৌকিক অভিজ্ঞতার কথা বর্ণনা করেছেন। এই বইটিতে লেখক তাঁর পিসি মাসির বাড়ি এবং সেখানকার বিচিত্র অভিজ্ঞতার কথা বলেছেন, যেখানে ভূতেরাও থাকে। গল্পটির আজ শেষ পর্ব। ভোর হয় দেখে ভূত বেহারা চারটে ভয় পেয়েছে, কিন্তু রামচণ্ডীতলায় আমাকে পৌঁছে দিলেই তাদের ছুটি, এই ভেবে তাদের একটু আহ্লাদও হচ্ছে। চার ভূত চার সুরে চিঁচি পিঁপি খিটখিট টিকটিক করে গান গাইতে গাইতে চলেছে, ঠিক যেন কত দূর থেকে চিল ডাকছে আর কোলা ব্যাঙ কটকট করছে। ঘুমের ঘোরে শুনছি যেন কুহু কেকার, ঠিক সেই পালকির গানটা, কিন্তু কথাগুলো সব উল্টোপাল্টা আর সুরটাও বেখাপ্পা বেয়ারা, বেজায় ভুতুড়ে। কেবল হাড় খটখট, দাঁত মিটমিট, গোঙানি আর কাতরানি শুনে যে গায়ে জ্বর এলো। ঘুমিয়ে আছি কিন্তু তবু শুনছি। চলে চলে হুমকি তালে, পঙ্খী গালে, মাসি পিসি বাঘ বেড়ালে, ভূত পেরেতে হনহনিয়ে চলছে রেতে, গাছতলাতে দুলছে কতক তাল পাতাতে। দিন দুপুরে বাদুর ঘুমোই, রাত দুপুরে হুতুম ঘুমোই ভূত পেরেতে। পালকি দোলে উঠতি আলে, নালকি দোলে নামতি খালে, আলো আঁধারে কালোই সাদাই শেওড়া গাছ কানামাছি, গঙ্গা ফড়িং জোনাক পোকা আরশোলা ন্যাংটো খোকা, ছুঁচো ইঁদুর খ্যাঁক শেয়াল বেড়াল নাচ, মরা নদী বালির ঘাট, মনসাতলায় মাছের হাট, ভূতের জমি ভূতের জমি সব ভুতুড়ে সব ভুতুড়ে, ঘূর্ণি হাওয়ায় চলছে ঘুরে, জগৎ জুড়ে ঘুরছে ধুলো বাতাস দিয়ে, ভূত পেরেতের নাইকো কমি, উড়ছে কতক ভনভনিয়ে, চলছে কতক হনহনিয়ে, ঢুলছে কতক ঢুলছে কতক, সব ভুতুড়ে সব ভুতুড়ে, আলো আলেয়া জ্বলছে দূরে, সব ভুতুড়ে ভূতের খেলা খেজুর তলায়, ভোঁদর ভাম ব্যাং ব্যাঙাচি টিকটিকি আর শুকনো পাতা গাছের ডাল, দুলছে কুলো ইটের ঢেলা টিকটিকি আর গানটা শুনছি একবার, ছুঁচো, ইঁদুর, কানামাছি, ভোঁদর, পেঁচা, টিকটিকি, খ্যাঁক শেয়াল। গানটা শুনছি দুবার, গঙ্গা ফড়িং, জোনাক পোকা, আরশোলা, বাঁদুর। গানটা শুনছি তিনবার, আলো আলেয়া, ঘূর্ণি হাওয়া, খেজুর গাছ, ইটের ঢেলা। একবার, দুবার, তিনবার, বারবার তিনবার ইটের ঢেলা পড়ছে কি, আর পালকি শুদ্ধ আমাকে ভূতগুলো ঝপাং করে মাটিতে ফেলে খেজুর গাছের তলায় একটা মরা গরু পড়েছিল, সেটাকে নিয়ে লুপতে লুপতে দৌড় মেরেছে। ওদিকে অমনি রামচণ্ডী থেকে রাত তিনটের আরতি বেজেছে, টং টং টঙা টং টঙা টং। এই খেজুরতলা পর্যন্ত ভূত আসতে পারে, তার ওদিকে রামচণ্ডীতলা, সেখানে রাম সীতা বসে আছেন, হনুমান জাম্ববান পাহারা দিচ্ছে। ভূতের আর সেখানে এগোবার জো নেই, ভূতপত্রীর লাঠিরও জোর সেখানে খাটবে না। কাজেই পোঁটলা পুটলি, লাঠি ছাতা সমস্ত পালকিতে রেখে কোমর ধরে খোঁড়াতে খোঁড়াতে বালি ভেঙে রামচণ্ডীতলায় রাম সীতা দেখতে তিনটে রাতে অন্ধকার দিয়ে একলা চলেছি। সঙ্গে একটি আলো নেই, হাতে লাঠিটি পর্যন্ত নেবার জো নেই। কি জানি লাঠি দেখে যদি হনুমান মন্দিরে ঢুকতে না দেয় তখন যাই কোথা? রাম রাম বলতে বলতে বালি ভেঙে চলেছি। বালি তো বালি, একেবারে বালির পাহাড়। এক একবার পিছন ফিরে দেখছি ভূতগুলো আসছে কি না। যদিও এখানকার বালিতে পা দিলেই তাদের মাথার খুলি ফটাস করে ফেটে যাবে, তবুও খেজুর গাছটার ওপর থেকে তারা ভয় দেখাতে ছাড়ে না। টুপ করে হয়তো একটা খেজুর আঁটি এসে গায়ে পড়ল, নয়তো শুনছি খেজুরতলায় যেন একটি কচি ছেলে ওমা ওমা করে কাঁদছে। শুনে ইচ্ছে হয় দৌড়ে গিয়ে দেখি, বুঝি কাদের ছেলে পথ হারিয়ে কেঁদে বেড়াচ্ছে। হয়তো আমার নাম ধরেই পেছন থেকে কে একবার ডাকলে, গলাটা যেন চেনা চেনা। ফিরে দেখি কেউ কোথাও নেই। অন্ধকারে হয়তো দেখলুম মাঠের মাঝে একটা জায়গায় খানিকটা জ্বলন্ত বালি তুবড়িবাজির মতো ফস করে জ্বলে উঠল। ইচ্ছে হয় গিয়ে দেখি, কিন্তু গেলেই বিপদ, একেবারে ভূতে ধরে জরিমানা করে ছাড়বে, নয়তো মট করে ঘাড় মটকে দেবে। আমি আর এদিক ওদিক কোনো দিক না দেখে সীতারাম সীতারাম বলতে বলতে চলেছি। ওই দেখা যাচ্ছে বালির পাহাড়ের ওপরে পঞ্চবটির বন, বনের মাথায় রাম সীতা মন্দিরের চূড়ো। মনে হচ্ছে এই কাছেই, আর একটু গেলেই পৌঁছে যাব। কিন্তু যতই এগিয়ে যাচ্ছি ততই যেন সব দূরে দূরে সরে যাচ্ছে।
আমার কাছ থেকে দৌড়ে পালাচ্ছে, আমিও দৌড়চ্ছি খোঁড়া পা নিয়ে। দৌড়েছি হাঁপাতে হাঁপাতে, দৌড়েছি উঠি তো পড়ি বালির ওপর দিয়ে। এইবার শুনতে পাচ্ছি মন্দিরে খোল করতাল বাজছে। দেখতে পাচ্ছি জাম্বুবানের দল আগুন জ্বালিয়ে গাছতলায় বসে আছে। হনুমানের ল্যাজ বটের ঝুড়ির মতো পাতার ফাঁক দিয়ে ঝুলে পড়েছে। আর ভয় কি বলে যেমন রামচণ্ডী তলায় ছুটে যাব, আর নাকটা গেল ঠুকে। এ কি, নাক ঠুকলে কিসে? এই তো সামনে সোজা রাস্তা, গাছের তলা দিয়ে মন্দিরে উঠেছে, তবে নাক ঠোকে কিসে? নাকে হাত দিয়ে দেখি নাকটা বিলিতি বেগুনের মতো ফুলে উঠেছে। সামনে হাতড়ে দেখি প্রকাণ্ড কাঁচ, তার ভেতর দিয়ে ফ্রেমে বাঁধা ছবির মতো রামচণ্ডীর মন্দির, পঞ্চবটী বন, হনুমানের ল্যাজ সবই দেখা যাচ্ছে, কেবল তার ভিতরে যাওয়া যাচ্ছে না। ফড়িংগুলো যেমন লণ্ঠনের চারিদিকে মাথা ঠুকে মরে, আমিও তেমনি ঘুরে বেড়াচ্ছি চারিদিকে কেবল নাক ঠুকে ঠুকে। নাকটা বেগুনের মতো গোল হয়ে ফুলে উঠেছিল, কাঁচে লেগে লেগে ক্রমে চ্যাপ্টা হয়ে গেল। তবু কিন্তু ভিতরে ঢোকবার রাস্তা পেলুম না। হাঁপিয়ে গেছি, বালির ওপরে বসে পড়েছি। হনুমানের গোটা কতক ছানা দাঁত বের করে আমাকে দেখে হাসছে। ভারী রাগ হলো, রাগে বুদ্ধিশুদ্ধি লোপ পেয়ে গেল। জয় রাম বলে দিয়েছি এক লাফ সেই কাঁচের উপরে। লাফ দিয়েই ভাবলুম গেছি, হাত পা কেটে সকল গায়ে কাঁচ ফুটে রক্তারক্তি হলো দেখছি। কিন্তু আশ্চর্য, রাম নামের গুণে জলের মতো কাঁচ কেটে একেবারে ভিতরে গিয়ে পড়েছি হনুমানের জাম্বুবানের দলের মাঝখানে। আর অমনি চারিদিকে রব উঠেছে, জয় রাম, জয় জয় রাম, সীতারাম। সমুদ্রের ডাক শুনেছি, জয় জয় রাম। বাতাসে শব্দ শুনেছি, জয় রাম। চারিদিকে জয় রাম, সীতারাম। কেউ আমাকে একটি কথাও বললে না, আমার দিকে ফিরেও চাইলে না। আমি মন্দিরে রামসীতা দর্শন করে একটা কাঁটাবন পেরিয়ে সমুদ্রের ধারে গিয়ে পড়েছি। সেখানে দেখি ছটা বেহারা আমার পালকিটি নিয়ে বসে আছে, দেখতে কালো কিচকিন্দে। কে হে বাপু তোমরা আমার পালকিটি নিয়ে? বাবুজি, আমরা তোমার পিসির চাকর, কিচকিন্দে, কাসুন্দে, বাসুন্দে, ঝালুন্দে, মালুন্দে, হারুন্দে।
আচ্ছা বাপু, চলো তো পিসির বাড়ি, বলেই আমি পালকি চেপে বসেছি। এবার চলেছি আরামে, কোনো ভয় নেই। পা ছড়িয়ে বসে পালকির দরজা খুলে মনের আনন্দে চারিদিক দেখতে দেখতে চলেছি। কেমন তালে তালে এবার পালকি চলেছে। কালকাসুন্দি ঝালকাসুন্দি, ঝাঁকুনি নেই, পালকি চলেছে। আম কাসুন্দি জাম কাসুন্দি যেন জলের ওপর দুলতে দুলতে নেচে চলেছে। পিসির পালকি চলেছে। ধর কাসুন্দে, চল বাসুন্দে, বড়া ঝালুন্দে, খোঁড়া মালুন্দে। পালকির এক দরজা ধরে চলেছে হারুন্দে, আর এক দরজা ধরে চলেছে উড়েদের সর্দার কালো কিচকিন্দে। হারুনদের মাথায় কালো চুলের উঁচু ঝুঁটি, আর কিচকিন্দের মাথায় পাকা চুলের সনের নুটি। হারুন্দে ফর্সা, কিচকিন্দে কালো মিশ, যেন বাংলা কালি। হারুনদের চুল যেন বালির ওপরে মনসা গাছ, খাড়া খাড়া খোঁচা খোঁচা, আর কিচকিন্দের চুল যেন সমুদ্রের সাদা ঢেউ, হাওয়ায় লটপট করছে। কিচকিন্দের মাঠটাও দেখছি খানিক সাদা, খানিক কালো, খানিক আলো, খানিক অন্ধকার। একদিকে ধপধপ করছে শুকনো বালি, আর একদিকে টলমল করছে কালো জল, নুনে গোলা। মাঠ দিয়ে চলছি না, সাদা কালো মস্ত একখানা শতরঞ্জির ওপর দিয়ে চলেছি। আমার বাঁদিকে কেবল বালি, সাদা ধপধপ করছে বালি, আর আমার ডান দিকে রয়েছে কালি গোলা সমুদ্র, কালো কাজলের মতো কালো। বাঁয়ে চলেছে হারুন্দে ডাঙার খবর দিতে দিতে, ডাইনে চলেছে কিচকিন্দে জলের আদি অন্ত কইতে কইতে। আমি চলেছি পালকিতে শুয়ে মনে মনে দুজনের দুটো গল্প সাদা একটা সেলেটের ওপর কালো পেন্সিল দিয়ে লিখে নিতে নিতে। কিচকিন্দের গল্পটা জলের কিনা, তাই সেটা লিখে নিতে নিতেই ধুয়ে মুছে গেছে, একটুও পড়া যাচ্ছে না। কিন্তু হারুনদের গল্পটা বালির আঁচড়ের মতো একেবারে সেলেট কেটে বসে গেছে, ধুলেও ওঠে না, মুছলেও যায় না, বেশ স্পষ্ট স্পষ্ট পড়া যাচ্ছে।